ছোলার ডাল মাংস দিয়ে কখনো খেয়েছো? জানি জানি খাওনি। চলো আজকে একটু ছোলার ডাল মাংস দিয়ে বানানো যাক। তো প্রথমে 2 কাপ মতন ছোলার ডাল ভালো করে ধুয়ে নেব। এরপর প্রেশার কুকারে 2 গ্লাস মতন জল দিয়ে ওটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। ডালটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে অপরদিকে 3টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে রিফাইন তেল গরম করতে বসে তার মধ্যে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। এই তিনটে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে থেকে যখন ফ্লেভারটা বেরিয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন লবণ, 2 চামচ মতন হলুদ। অপরদিকে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে তার মধ্যে দিয়ে দেবো মাংসগুলো। কিন্তু এখানে আমি এটা ভুল করেছি যে মাংসটা আগে দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দিয়ে দেবে, মানে মাংস দেওয়ার আগে মশলাটা দিয়ে দেবে। মশলার জন্য ইউজ করেছি সানরাইজের বিরিয়ানি মশলা। তো জলে গুঁড়ে দিয়ে দেবো। আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে মাংসগুলো যাতে সিদ্ধ হয় তার জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতন। তারপরে দেখলাম ঢাকনা উঠিয়ে যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, অপরদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর ডালের সাথে সামান্য পরিমাণ জল দিয়ে মিক্স করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন লবণ। আগে যেহেতু একটু লবণ দেওয়া ছিল তাই পরিমাণে অল্প দিয়েছি। এরপর হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, 2 চামচ মতন গরম মশলা ও স্বাদটা আরও বাড়ানোর জন্য সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট ফুটতে দিয়ে এই তো রেডি আমাদের ছোলার ডাল মাংস দিয়ে। তো এটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। তো কেমন হলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।